আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট আপনার কাছে যায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিষয়বস্তু আমি যে আলোচনা করব সেটি হচ্ছে মালয়েশিয়া প্রফেশনাল ভিসা নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই আমার কাছে কমেন্ট করেন বা SMS করেন বা কল করে জানতে চেয়েছেন যে ভাইয়া, প্রফেশনাল বিষয়ে যদি কাজের উদ্দেশ্যে যাই তাহলে সেখানে আমার বেতন কত হবে এবং প্রফেশনাল বিষয়ে মালয়েশিয়া যেতে কত টাকা খরচ হতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে আমি শেয়ার। প্রফেশনাল ভিসা কি, প্রফেশনাল ভিসা দিয়ে কি কাজ করা হয় আপনারা অনেকেই জানেন। যাদের দক্ষতা এবং যোগ্যতা আছে কাজের উপর, তারাই প্রফেশনাল ভিসা নিয়ে বিভিন্ন দেশে কাজ করতে পারে। তো মালয়েশিয়ায় যে সমস্ত কর্মী প্রফেশনাল ভিসা দিয়ে নিয়ে আসে তাদের কোনো যোগ্যতা নাই এবং কোনো দক্ষতা নাই কাজের প্রতি। প্রফেশনাল ভিসা নিয়ে যারা মালয়েশিয়া কাজের উদ্দেশ্যে আসে তারা সাধারণত যে কাজকর্মগুলো করে বেশিরভাগই কনস্ট্রাকশন সাইটে কাজ করে এবং অন্যান্য কাজকর্ম করা যায়। তারপরও যে সমস্ত কাজকর্ম করে কনস্ট্রাকশন সাইটে বা ফ্যাক্টরির সাইডে যে কাজকর্ম করে, এক্ষেত্রে দেখা গেছে যে একজন কর্মী হিসাবে আপনি যে কাজই করুন না কেন, মালয়েশিয়ার হিসাবে আমি বলতেছি, আপনি সাধারণত যদি কাজ করেন অন্যান্য কর্মীদের যে বেতন আসবে আপনার বেতনে কিন্তু সেই বেতনই আসবে। তো এক্ষেত্রে আপনাকে বেশি কোনো টাকা দেওয়া হবে না। এক্ষেত্রে দেখা গেছে মাসে আপনার হয়তো কনস্ট্রাকশন সাইটে কাজ করলে মাসে 30 থেকে 40 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন এবং অন্যান্য সাইডেও কাজ করতে পারবেন, হয়তো শপিং মলও বা বিভিন্ন দোকানে কাজ করতে পারেন। তো বেতন আপনি যে কোম্পানিতে কাজকর্ম করেন না কেন সেই কোম্পানি আপনাকে বেতন যত দেয় বা তার ব্যক্তিগত অনুযায়ী সে আপনাকে যত বেতন দিয়ে রাখতে পারে সেই অনুযায়ী আসলে বেতনের হিসাব করে সঠিক বলা যায় না যে কে কেমন আপনাকে বেতন দিবে। তবে আনুমানিক একটা হিসাব করা যায় যে আপনার 30 থেকে 40 হাজার টাকা আপনার বেতন আসতে পারে মান্থলি। আর যারা মালয়েশিয়া প্রফেশনাল ভিসা নিয়ে আসেন তাদের সাধারণত কাজের কোনো নির্দিষ্ট নাই, যে সুনির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না যে তারা কী কাজ করবে। দেখা গেছে যে কিছু লোক আছে তারা প্রফেশনাল ভিসায় মালয়েশিয়া এনে ছেড়ে দেয়, এখন যে যার ইচ্ছে মতো কাজ খুঁজে নেয়, কাজ করে। তো নির্দিষ্ট কোনো কাজ নাই যে প্রফেশনাল বিষয়ে এসে সে এই কাজ করবে, এই ধরনের কোনো নির্দিষ্টভাবে তারা নিয়ে আসতেছে না বাংলাদেশ থেকে যে কর্মীগুলো আসে প্রফেশনাল বিষয়ে।
প্রফেশনাল ভিসা মেয়াদ সাধারণত 2 বছর দেওয়া হতো আগে, এখন বর্তমানে সেই নিয়মটা নাই, বর্তমানে 1 বছর মেয়াদ। তো প্রফেশনাল বিষয়ে যারাই আসে মালয়েশিয়া, আমার দৃষ্টি থেকে আমি বলতেছি, বা যারা আসেন মালয়েশিয়াতে অনেকেই জানেন, মালয়েশিয়ায় যে সমস্ত প্রফেশনাল বিষয়ে কর্মী আসে তারা বেশিরভাগই কিন্তু অবৈধ হয়ে যায়, পরবর্তীতে আর ভিসা প্রসেসিং করে না। আর এই ভিসা প্রসেসিং না করার উদ্দেশ্য হলো কারণ পরবর্তীতে ভিসা প্রসেসিং করতে অনেক টাকা লাগে, যা বাংলা টাকার 2 থেকে 2.5 লক্ষ টাকা লাগে ভিসা প্রসেসিং করতে। তো একজন মানুষ প্রতি মাসে যদি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে, তাহলে সে বছরে যদি 2.5 লক্ষ টাকা দিয়ে ভিসা প্রসেসিং করে, তো সে কত টাকা ইনকাম করবে আর কত টাকা সে দেশে পাঠাবে। তো প্রফেশনাল ভিসা নিয়ে যারা মালয়েশিয়া আসতে চাচ্ছেন, প্রথম প্রথম আপনারা অনেক গর্ববোধ মনে করেন যে আপনি প্রফেশনাল ভিসা আসছেন, কিন্তু পরবর্তীতে সেই গর্ববোধ আর থাকে না। পরবর্তীতে কিন্তু অবৈধ হয়ে জীবনযাপন করতে হয় এবং কাজকর্ম করতে হয়। তো আসলে প্রফেশনাল বিষয়ে আসতে বাংলাদেশ থেকে যে খরচ হয় সেটা আসলে আপনি এজেন্টের যত দিয়ে পারেন আর এজেন্ট আপনার কাছ থেকে যত নিয়ে পারে, এটা আসলে সুনির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। তো বাংলাদেশ থেকে যারা আসছেন মালয়েশিয়া প্রফেশনাল ভিসা নিয়ে, আমার জানা মতে 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা তারা মালয়েশিয়া আসে। তো প্রফেশনাল ভিসা যারাই মালয়েশিয়া আসতে চাচ্ছেন, আপনারা একটু জেনে শুনেই মালয়েশিয়া আসুন এবং হয়তো আপনাদের অনেক বন্ধুবান্ধব আছে, তাদের কাছ থেকেও আপনারা বিস্তারিত জানতে পারেন যে প্রফেশনাল ভিসা মালয়েশিয়ায় কেমন কি হতে পারে বা কাজকর্ম কেমন হতে পারে। হয়তো আমার কাছ থেকে তো আপনারা শুনেছেন, আপনার বন্ধুবান্ধব থাকলেও তাদের কাছ থেকে আপনারা জানতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আগামীতে আবারও দেখা হবে, আবারও কথা হবে, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সম্মুখে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।